শুধু এইটুকু বলতে চাই, আমাদের দেহে এক বিন্দু রক্ত থাকা অবস্থায় এই এলাকার হিন্দু মানুষের গায়ে কেউ কোনোদিন একটা আঁচড় দিতে পারবে না। আজকে মন্দিরের কাজে আসছে, আব্বা তো একটা ঘোষণা করছে যে মোটামুটি একটা টাকা পয়সা দিবে। আমি বলতেছি, আমরা যতদিন জীবিত আছি, আপনাদের যতগুলো অসমাপ্ত কাজ আছে আল্লাহ যেন তৌফিক দান করে, আমাদের মাধ্যমে যেন বাস্তবায়ন হয়। তোরা টাকা দাও সে না দাও, আফতাবগঞ্জের মসজিদ না করলেও তো পারতাম। আব্বারা দুই ভাই, আমরা পাঁচ ভাই, তিন বোন, আমাদের তো সংখ্যা বেড়ে গেছে, টাকার দরকার নাই, আছে তো। তা তারপরে মসজিদ কেন নির্মাণ করতেছি? কি কারণে করা হচ্ছে মসজিদ নির্মাণ? কারণ আমরা বুঝে গেছি, আমরা জানি যে মৃত্যুর পর সাদা কাফনটা ছাড়া আর কিচ্ছু সঙ্গে যাবে না। তা যদি কাফন সঙ্গে না যায়, আমার মৃত্যুর পর আমার ভালো কর্মগুলো তো মানুষের কাছে দৃশ্যমান হবে। মানুষ কোনো একটা জায়গা দেখলে যেন বুঝতে পারে যে না, এখানে অমুক অমুক ব্যক্তির সহযোগিতা ছিল। ভোলা মাস্টারের কথা কি কারণে বললাম ওটাও ব্যাখ্যা দেই। সব পড়ে আছে, ওই চিতার আগুনে কি নিয়ে যেতে পারছে বলেন? দুই চোখে তুলসীর পাতা, সঙ্গে মাটির হাঁড়ি। হ্যাঁ, খুব বেশি যদি কিছু দিয়া থাকে চন্দন কাঠের কয়েক টুকরা দিছে আর একটু ঘি ঢালছে, যাতে করে দ্রুত ওই লাশটাকে আপনারা সৎকার করতে পারেন। এটাই হলো তার শেষ যাত্রা, শেষ তার সম্পদ সে হয়তো বা নষ্ট করে গেছেন। তা আমি আপনাদেরকে বলছি, অনেকের বাড়ি আগে বেড়া টাটির ছিল, তোরা কিন্তু তিন চার প্রকারের তরি তরকারি অনেক কিছু আবাদ সুবাদ করেন, অনেকে ব্যবসা করেন, যাদের সামর্থ্য আছে চিতায় যাওয়ার আগে অন্তত পক্ষে মহাদেবের, তোমার ভগবানের ঘরের একটা ইট কিনে দিয়ে যান তোরা, ঠিক আছে? এই ইট যতদিন পৃথিবী থাকবে, যতদিন পৃথিবী থাকবে এই ইট কিন্তু আপনার সাক্ষী, মানে কি সোয়াব হবে আপনাদের ধর্মের মতো। এই যে দুর্গা পূজা যখন আসে, তোমার থেকে তো আনন্দ হারায় বেশি করি। তোরা কয় ঘর আছে না না? এই রাস্তায় রাস্তায় হুন্ডে নিয়ে যেগুলো ঘোরে, তোরা হয়তো বা ঘোরেন, দেখা যায় তোমাকে বেশি, কিন্তু খেয়াল করে দেখবেন যে মুসলমানের আনন্দ কিন্তু অনেক ব্যাপক। দেবীর মেলার সেই ঐতিহ্য হারায় যাচ্ছে। আগে যে মেলার ঐতিহ্য ছিল, আদিবাসীরা নৃত্য করত, দেবীগুলো সব আসতো। এখন কি যে সিস্টেম চালু হলো যে সন্ধ্যার পর তাড়াতাড়ি ডুবেও তাতে মহা মুশকিল হয়ে গেছি, প্রতিমা থোয়া যাবা নাই, তাই নয়? তো এটা কেন হচ্ছে? একটা থ্রেড আমাদের বিপক্ষে যারা আছে, এই বাংলাদেশ যারা চায় নাই, স্বাধীনতা যারা চায় নাই, তারা আপনাদেরকে দেখতে পারে না, এই হিন্দুদেরকে দেখতে পারে না। কারণ জানে এরা নৌকার মানুষ, এরা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, এরা বঙ্গবন্ধু শেখ হাসিনার মানুষ। এই শেখ হাসিনার মানুষদেরকে অন্য দলের যারা আজকে ক্ষমতায় আসতে চাচ্ছে তারা কিন্তু দেখতে পারে না। আজকে মন্দিরের কাজে আসছে, আব্বা তো একটা ঘোষণা করছে যে মোটামুটি একটা টাকা পয়সা দিবে। আমি বলতেছি, আমরা যতদিন জীবিত আছি, আপনাদের যতগুলো অসমাপ্ত কাজ আছে আল্লাহ যেন তৌফিক দান করে, আমাদের মাধ্যমে যেন বাস্তবায়ন হয়। তোরা টাকা দাও সে না দাও, সামনের যে নির্বাচন আসতেছে, কোথায় কার আত্মীয় স্বজন আছে সেখানে খবর নিতে হবে। আমি সেদিন গেছিলাম বিনাইল ইউনিয়নে, বিনাইল ইউনিয়নের একটা মন্দিরে যায় দেখি, সেখানে মন্দিরের একটা বিশাল জায়গা আছে, কিন্তু মানুষজন দখল করে শেষ করে ফেলছে। ওইখানে যায় দেখি নাপিতপাড়ার এক মেয়ে, সে আমাকে, হ্যাঁ নাপিতপাড়ার, সে মাইক ধরলো, সে মাইক ধরে যে কথাবার্তাগুলো বলল, আসলে জাগার মানুষের টান অন্যরকম তো হবেই। তো তার কথাবার্তা শুনে শুধু এইটুকু আশ্বস্ত হয়েছি যে ওখানে শিবলি সাদিক যদি একবারও না যায়, ভোটের ওখানে অভাব হবে না অন্ততপক্ষে। তো কার কোথায় আত্মীয় স্বজন আছে, আজ ক্ষমতা কোথায় নিয়ে আসছি। অনেক গ্রামের মানুষ কয় এমপি আগে খুব আসতো, এখন আর আসতে পারে না। তো এটা কেন আসতে পারি না? আমাদের এখান থেকে শুরু করে এখনও সত্তর কিলোমিটার এলাকা পড়ে আছে বিভিন্ন জায়গায়, ওই কোনাকাঞ্চি একদম গোবিন্দগঞ্জের কাছ পর্যন্ত পঞ্চাশ ষাট, এ মাথা মাথা প্রায় পঞ্চাশ ষাট কিলোমিটার। ওই ষাট কিলোমিটারের মানুষকে আগে দেখতে হবে। আমাদের এখানে আমি না থাকলেও যে যে কাজগুলো আমরা করে দিছি, যে রাস্তার তালিকা করছি, আমি থাকি চেয়ে না থাকি কোনো রাস্তা বাকি থাকবে না এই এলাকার। এই তো এই এই কয়েকদিনের মধ্যে এই যে এটা রাস্তার কাজ হবে, এই যে ইয়া থেকে চক্করিম থেকে যেটা ইয়া পর্যন্ত আসবে একদম, হ্যাঁ এই রাস্তাটা হয়ে যাবে, এগুলোও আপনাদের সম্পূর্ণ হয়ে যাবে। তো অনেক কথাবার্তা হলো, অনেক কথাবার্তা আরও হবে। শুধু এইটুকু বলতে চাই, আমাদের দেহে এক বিন্দু রক্ত থাকা অবস্থায় এই এলাকার হিন্দু মানুষের গায়ে কেউ কোনোদিন একটা আঁচড় দিতে পারবে না, ঠিক আছে? কোনোদিন কেউ আঁচড় দিতে পারবে না। আমাদের দেহে এক বিন্দু রক্ত থাকা অবস্থায় ওই আফতাবগঞ্জে যতগুলো প্রতিষ্ঠান আছে, বিশেষ করে আমার বাপ এবং আমার বড় আব্বা, আপনারা খেয়াল করে দেখেন প্রত্যেকটা প্রতিষ্ঠানে আপনাদের কমপক্ষে চল্লিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট আপনাদের লোকদেরকে নিয়ে যা চাকরি দেওয়া হয়েছে ওখানে। কেউ বলতে পারবেন না যে শুধু মুসলমানের প্রতিষ্ঠান, মুসলমানদেরকে আমরা জায়গা করে দিছি। আপনারা খবর নিয়ে দেখেন প্রত্যেকটা প্রতিষ্ঠানে হিন্দু মানুষ কতটুকু বসবাস করছে, সেই রেশিও অনুযায়ী আমরা কিন্তু জায়গা করে দিছি।